ম্যাচের পর ম্যাচ হারতে থাকা ব্রাজিল অবশেষে পেয়েছে কাঙ্ক্ষিত সেই জয়ের স্বাদ। বিশ্বকাপ বাছাইয়ে ইকুয়েডরের বিপক্ষে রদ্রিগোর এক অসাধারণ গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছে সেলেসাওরা। নেইমারের দশ নম্বর জার্সি নিয়ে মাঠে নেমেই রদ্রিগোর সেই অসাধারণ গোলে মুগ্ধ ফুটবল প্রেমীরা। তো প্রিয় ভিউয়ার্স, ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের এই ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। বিশ্বকাপ বাছাই থেকে কোপা আমেরিকা কোথাও নিজেদের চেনা ছন্দে নেই পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে একের পর এক হার গ্রহণের পর বেশ একটা সুবিধাজনক স্থানে নেই সেলেসাওরা। বিশ্বকাপ বাছাইয়ের শেষ তিন ম্যাচের তিনটিতে হেরেই পয়েন্ট তালিকার ছয় নম্বরে থেকে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল সেলেসাওরা। আজ শনিবার সকাল সাতটায় নিজেদের ঘরের মাঠে ইকুয়েডরের বিপক্ষে এক শূন্যতে এক কষ্ট জর্জরিত জয় পেয়েছে ব্রাজিল। ব্রাজিলিয়ান পোস্টার বয় নেইমারের অনুপস্থিতিতে দশ নম্বর জার্সি পরে মাঠে নেমেছিল রদ্রিগো। ম্যাচের তিরিশতম মিনিটে সেই রদ্রিগোর একমাত্র গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে সেলেসাওরা। ম্যাচের তিরিশতম মিনিটে ইকুয়েডরের ডিবক্সের সামনে নিজের সুবিধাজনক স্থান নিয়ে দাঁড়িয়েছিলেন রদ্রিগো। এখানে লুকাস পাকুয়েতার পাস নিজের নিয়ন্ত্রণে নিয়ে ডিবক্সের বাইরে থেকে এক অসাধারণ শটে ইকুয়েডরের জালে বল জড়িয়ে ফেলেন ব্রাজিলের তরুণ এই ফরওয়ার্ড। এই এক শূন্যতে লিড নিয়ে বিরতিতে যায় সেলেসাওরা। বিরতি থেকে এসে একের পর এক আক্রমণ শানালেও ইকুয়েডরের জালে আর বল জড়াতে পারেননি ব্রাজিল। ইকুয়েডরের বিপক্ষে এক শূন্য গোলে জয়ের পর সাত ম্যাচ খেলে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই ধাপ উন্নতি করে চার নম্বরে অবস্থান করছেন সেলেসাওরা।